নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি এবং সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং এই যে Mutual Reception কিংবা আমরা যে ক্ষেত্র বিনিময় যোগের কম্বিনেশনটা রাশিচক্রপটে দেখছি, তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে ঠিক কেমনভাবে আসতে পারে, কেমনভাবে আসতে চলেছে, সেই বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি যে এই যে বৃহস্পতি এবং শুক্র দুটি গ্রহের হাউস এক্সচেঞ্জ হচ্ছে বা আমরা বলতে পারি Mutual Reception হচ্ছে, এটির ইম্প্যাক্ট অত্যন্ত বেশি। কারণ গ্রহ দুটিই হচ্ছে গুরু, একজন হচ্ছেন দেবতাদের গুরু, একজন অসুরদের গুরু। কিন্তু গুরুর বেসিক নেচার কি? তার শিষ্যদের, সন্তানতুল্য শিষ্যদের শিক্ষা দেওয়া, সঠিক রাস্তাতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা। এবং এই কাজে শুক্রাচার্য বা দেবগুরু বৃহস্পতি তারা কিন্তু দুজনাই অত্যন্ত মাহির, তারা কিন্তু দুজনাই অত্যন্তভাবেই দক্ষ। একটা কথাই বলে যে যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রায়। গুরু গুরুই হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি শিক্ষকতার কাজ করেন অনেকেই এবং বৃহস্পতি প্রভাবিত। আবার অনেকের ক্ষেত্রেই শুক্রের প্রভাবেও কিন্তু শিক্ষকতার বিষয় অনেক ক্ষেত্রেই আসতে পারে। তবে এটি নিয়ে যথেষ্ট বিতর্ক আছে, সেটি নিয়ে আমরা নিশ্চিতভাবেই বিস্তারিত আলোচনা করব। আপাতত যে বিষয়টি মোর ইম্পর্টেন্ট, যে কালপুরুষের দ্বিতীয় যে ঘরটি হলো ওয়েলথের ঘর, যে ঘরটি হলো স্পিচের ঘর, যে ঘরটি হলো পরিবার বৃদ্ধির ঘর, সেখানে জ্ঞানযুক্ত বৃহস্পতি অবস্থিত। It is very important, very important combination. এবং যে ঘরটি থেকে আমরা ব্যয় বুঝি, যে ঘরটি থেকে আমরা এক্সপেন্স বুঝি, যে ঘরটি থেকে আমরা মোক্ষ বুঝি, কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি, সেখানে বসে আছেন শুক্র। তাহলে বৃহস্পতির প্রধান মোটো কিন্তু অর্থ উপার্জন নয়, আর শুক্রের প্রধান মোটো মোক্ষ অন্তত না। তাহলে সিগনিফিকেন্ট, পরস্পর হাউস এক্সচেঞ্জ করে তারা কিন্তু বহাল তবিয়তেই আছে। এখন প্রশ্ন হলো, গুরু এবং শুক্রের যে ক্ষেত্র বিনিময়, তার প্রভাব কেমন আসবে সিংহের? সিংহের দুটি হাউস এই সংযোগে গভীরভাবে অ্যাফেক্টেড বা যুক্ত, একটা 10th আর একটা 8th। এইটথে থাকছেন ভিনাস যে দশমপতি, আর দশমে থাকছেন জুপিটার যে অষ্টমপতি। দশম থেকে আমরা কি কি দেখি? কেরিয়ার, একজন কেরিয়ারে বা তার কর্মজীবনে কতটা সাকসেস, কতটা সফলতা অর্জন করেছে, সেটা আমরা 10th থেকে দেখি। 10th থেকে আমরা দেখি অথরিটি, আপনার নাম, সম্মান, মান, যশ, প্রত্যেকটি বিষয় আমরা 10th house থেকে কিন্তু পর্যালোচনা করতে পারি, আলোচনা করতে পারি। তাহলে 10th is very much necessary. দশম ঘর জীবনচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ ঘর, আর কলিযুগে এসে কর্মহীনভাবে বাঁচাটা প্রায় অসম্ভব। দু একজন লাকি মানুষ থাকেন, তাদের হয়তো জীবনচক্রে কুটো কেটে দুভাগ করতে হয় না, বাট সংখ্যাটা হয়তো 10,000-এ একজন বা 1 লাখে একজন। ভেরি সিগনিফিকেন্ট, কাজ তো করতেই হবে। আর 10th house যে কারণে সব থেকে গুরুত্বপূর্ণ হাউসগুলির মধ্যে অন্যতম। তবে অষ্টম কি? আমি বারবার বলি অষ্টম মানে নেগেটিভ নয়। মেনি পিপল থিঙ্ক যে অষ্টম মানেই হচ্ছে খারাপ। হ্যাঁ, 8th house, 5th house, 12th house, যখন মাল্টিপল নেগেটিভ হাউসগুলোর কম্বিনেশন আসছে, that may কিছু প্রবলেমকে অ্যারাইজ করতে পারে, that may কিছু প্রবলেমকে ক্রিয়েট করতে পারে, that's totally separate issues. আর এতটুকু বার্তা আমি আপনাদের দিতে চাইবো, এতটুকু বার্তা আমি আপনাদেরকে ডেফিনেটলি প্রোভাইড করব যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, 8th হাউসের যে ইফেক্ট, সেখানে ট্রান্সফরমেশন আসবে সবার প্রথমে। এবং ইনহেরিটেন্স, আজকে আপনি ইনহেরিটেন্সের দিক থেকে কি স্থাবর পেলেন, কি সম্পত্তি পেলেন, কতটা পেলেন, দেখুন হয়তো দিন শেষে এটি অবধি প্রয়োজনীয় একটা বিষয় নয়, তবে কোথাও যেন গিয়ে কিছুটা তো পরিবর্তন, তবে কোথাও যেন গিয়ে কিছুটা তো গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে ইনহেরিটেন্সের বিষয়বস্তু আমরা 8 থেকে দেখতে পাই। হিডেন নলেজ, অনেকে দেখবেন প্রচুর নলেজ রাখে কিন্তু গুপ্তভাবে। এই যে গুপ্ত নলেজ, গুপ্তভাবে রাখা knowledge, occult knowledge 8th house থেকে দেখতে হয়। 8 মানে নেগেটিভ নয়, 8 মিনস ট্রান্সফরমেশন। অনেক ক্ষেত্রে দেখা যায় অষ্টমের প্রভাব থাকে, সেখানেও ট্রান্সফরমেশন, আত্মার transformation from a body to another body, very significant. আমি মনে করি যে এই কম্বিনেশন কেরিয়ারের গ্রোথ দিতে পারে কিছু কিছু পার্টিকুলার ফিল্ডে। আমি যদি বলি এই কম্বিনেশন সর্বক্ষেত্রে ক্যারিয়ার গ্রোথ দেবে, না, সেটা নয়। বিশেষ করে যারা ফাইন্যান্সিয়াল কোনো সেক্টরের মাধ্যমে উপার্জন করার চেষ্টা করছেন, Like that you are a banker or যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল সেক্টরগুলির সাথে আপনি অ্যাটাচড আছেন, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে আপনি যুক্ত রয়েছেন, আপনি কোনো একটা অর্গানাইজেশনের এজেন্টশিপে কাজ করছেন, ফাইন্যান্সিয়াল বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, যে কোনো ধরনের লাইফ ইন্স্যুরেন্সের সাথে অ্যাটাচ রয়েছেন, যে কোনো ধরনের ট্রান্সফরমেশনের সাথে অ্যাটাচড আছেন। ট্রান্সফরমেশন কোথায় কোথায় হয়? জিম ট্রান্সফরমেশন হয়, তাই না? হেলদি আরও তৈরি করে জিম, তো ভেরি সিগনিফিক্যান্ট। এই ধরনের যারা প্রফেশন আছেন, যারা হেলথ কোচ আছেন, যারা নিউট্রিশন সাপোর্ট দেন, এই ধরনের ব্যক্তিবর্গগুলির কিন্তু এই টাইমটা যথেষ্ট পজিটিভ হবে। And I will say, I must say যে এই কম্বিনেশন আপনাদেরকে হেল্প করবে to grow, to enrich, to develop yourself. এবং তার সাথে সাথে বলবো, যারা অ্যাস্ট্রোলজি, যে কোনো ধরনের অকাল্ট রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত, যে কোনো স্পিরিচুয়াল ধরনের ম্যাটারগুলির সাথে কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু এই সংযোগ অত্যন্ত হেল্পফুল হবে, তাদের কিন্তু এই সংযোগ অত্যন্ত শুভ ফলাফল প্রদান করবে। এটি নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই, কোনো রকম দুশ্চিন্তার জায়গা কিন্তু আমি প্রকাশ করছি না। এই ধরনের বিষয় একটা অগ্রগতির জায়গা, এই ধরনের বিষয় একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। And that's very sure, I can give you surety regarding this. এবং তার সাথে সাথে আমি আপনাদের বলতে চাইবো, এই কম্বিনেশন কিছু গেন দিতে পারে। নাও গেন কিভাবে দিতে পারে, it is also important to understand. Through inheritance or through inheritance property. এই ধরনের ক্ষেত্রে আমরা ইনহেরিটেন্সের দিক থেকে কিছু প্রপার্টি প্রাপ্তির সংযোগ দেখছি, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ দেখতে পাচ্ছি না। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদেরকে বলতে পারি, পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো, পজিটিভিটির জায়গা কিন্তু সিচুয়েশান অনুসারে ডেফিনেটলি আসবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না বা প্রকাশ করার জায়গা বা অবকাশ কিন্তু নেই। একটা কথা আমি আপনাদের বলতে চাইব, রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ রাশি, এই সংযোগ যারা ডিপ রিসার্চে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের রিসার্চ যেটি ডিপ রিসার্চকে রিপ্রেজেন্ট করে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডিপ রিসার্চের একটা কম্বিনেশন প্রোভাইড করবে, এটি নিয়েও কিন্তু কোনো রকম ডাউট নেই। তার মানে বুঝতে পারছেন যে কম্বিনেশনগুলো কতটা স্ট্রং, কম্বিনেশনগুলো কতটা আপনার জন্য হেল্পফুল হতে চলেছে। এবং যারা রিসার্চ করছেন, পোস্ট ডক করছেন, দেখুন সবাই তো শুধুমাত্র পিএইচডি করেন না, অনেকেই পিএইচডি করেন না, তবে সবাই নয়। আর অনেকের পিএইচডি কমপ্লিট করার পরও পোস্ট ডক্টের প্রতি একটা ইন্টারেস্ট ইনবিল্ট থাকে। তো যারা এই পোস্ট ডক করতে চাইছেন, সো কল্ড বিষয়গুলির সাথে যুক্ত হতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা প্রচুর পরিমাণে পাবেন। ডিপ রিসার্চে হয়তো পুঁথিগতভাবে আপনি রিসার্চ করছেন না, কিন্তু আপনি একটা রিসার্চের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত গ্রোথের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। হাই ইনটিউশন বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইনটিউশন রিলেটেড বিষয়গুলিতে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। ক্রিয়েটিভ পার্সোনালিটি আছেন যারা, ক্রিয়েটিভিটির সাথে সংযুক্ত থাকেন যারা, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। যে কোনো ক্রিয়েটিভ নতুন কিছু বিল্ড আপ করার ক্ষেত্রেও আপনার যোগ্যতা, দক্ষতা উভয়ই কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অ্যান্ড পাওয়ার অফ ট্রান্সফরমেশন, আপনি রিয়েলাইজ করতে পারবেন যে পাওয়ার অফ ট্রান্সফরমেশনটা কী, কিভাবে আপনি ধীরে ধীরে নিজেকে পরিবর্তিত করে চলেছেন, কিভাবে ধীরে ধীরে আপনি নিজেকে আরও বেশি পরিবর্তিত করছেন। এই যে power of transformation, that is also very necessary. I believe এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতি কনফার্মলি থাকছে। তাহলে পাওয়ার অফ ট্রান্সফরমেশন আমরা দেখতে পারবো। পাওয়ার অফ ট্রান্সফরমেশন আপনার জীবনচক্রে সংঘটিত হবে এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। এবং অনেকেই দেখবেন কারোর হয়তো আরও বেশি হেলদি হয়ে উঠবেন, কেউ হয়তো প্রফেশনাল লাইফটাকে ট্রান্সফার করতে চাইবেন এই সময়, বাট আমি বলবো কোনো রকমের ডিসিশন, প্রফেশনাল শিফট করার চিন্তাভাবনা এখন হোল্ড রাখতে হবে। আমি আপনাদের অবশ্যই কি কি সাবধানতা আপনারা মেনটেন করবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট আমি আপনাদের বলতে চাই, সাডেন কেরিয়ার শিফট করা যাবে না। হঠাৎ মনে হলো যে না এবার কেরিয়ারটাকে শিফট করে ফেলি, আর কতদিন, don't do that, don't do that, সেটি করবেন না, এটি কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট দেবে না। তো এই বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট বুঝে শুনে পথ চলতে হবে। I believe যে আপনারা সেটা চলবেন। তাহলে সাডেন কোনো কেরিয়ার শিফট আমার মনে হয় সেটি আপনার জন্য নেগেটিভ হতে পারে। তার সাথে সাথে ইগো ক্লাস করতে পারে অনেকের সাথে, বিশেষ করে সিনিয়রদের সাথে। তো যারা গুরু, যারা গুরুজন, গুরু শব্দটা না খুব সিগনিফিকেন্ট একটা শব্দ। গুরু শব্দটার মতো অথেন্টিক শব্দ ডেফিনেটলি আরও অনেক আছে, বাট এটি একটা গুরুত্বপূর্ণ শব্দ। তাই যারা গুরুজন, যারা আপনার থেকে সিনিয়র, যারা আপনার বস বা আপনার থেকে উপরের কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সতর্কতা রাখতে হবে। সতর্কতা রেখে আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা অনেকটা বেশি তৈরি করতে পারবেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিয়ে যাচ্ছি যে এই ট্রানজিট গুরু এবং শুক্রের পরস্পর পরস্পরের ক্ষেত্রের বিনিময় করে অবস্থান করা রাশিচক্রপটে সিংহ রাশির জাতক জাতিকাদের বহু ক্ষেত্রে ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, বহু ক্ষেত্রে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে এবং আমি মনে করি পজিটিভিটির জায়গা, ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ থাকার কথা নয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।